আমাদের চারপাশে অনেক গল্প আছে যেগুলো আমরা দেখি কিন্তু বুঝি না। আজ এমনই এক গল্প আফসার আলী ও সায়রা বেগম দম্পতির। সম্পর্কে তারা স্বামী স্ত্রী। আফসার আলীর বয়স প্রায় সত্তর আর সায়রা বেগমের বয়স ষাট থেকে পঁয়ষট্টির মাঝামাঝি। তাদের জীবনে আছে ঝগড়া, আছে অভিমান, তবুও দিন শেষে তারা একই পথে হাঁটে, একই সাথে। কিন্তু তাদের জীবনধারা আমাদের মতো নয়। আমাদের আছে স্থির একটি ঘর, একটি দরজা, একটি ঠিকানা। কিন্তু তাদের ঠিকানা থাকলেও যেন সেটি আজও অজানা। হুইল চেয়ারে বসে আছেন সায়রা বেগম আর ঠেলে নিয়ে যাচ্ছেন আফসার আলী। গ্রাম থেকে শহর, শহর থেকে আবারও গ্রাম। রাস্তায় যেন তাদের ঘর, চলাই যেন তাদের জীবন। হয়তো ক্লান্তি আছে, হয়তো কষ্টও আছে, কিন্তু তাদের থেকেও বড় কিছু আছে, একসাথে থাকা, একসাথে চলা। আজকের অনেক সাজানো সংসারে এই একসাথে থাকাটা সবচেয়ে বেশি অনুপস্থিত। প্রশ্ন রইল আপনাদের কাছে, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ কি, ঠিকানা নাকি সঙ্গ? কমেন্টে উত্তর লিখে আপনার মতামত জানিয়ে দিন। বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন এবং নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন।